দু মিনিট আমার দিকে লক্ষ্য করেন আপনাকে আমি একটু বাস্তব সালাত দেখাই সুন্দর করে ওযু করবেন হোম শিখে ওযু করবেন না বিসমিল্লাহ বলে ওযু করতে বসবেন অঙ্গপ্রতঙ্গ ভালো করে ধৌত করবেন শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলু দোয়া পড়বেন জান্নাতের সব দরজা খুলে যাবে আল্লাহুম্মা জল্লিমিনাত তাওাবিন ওয়জল্লিমিনাল মুতাতাহহিরিন এই দোয়া পড়বেন নেকি হবে কি নেকি হবে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেননি তবে আমরা মসজিদে এই দুয়া মুখস্থ করেছি একবারে আমার চাচা আবুল কাসিম আলহামদুল্লাহ শক্তভাবে মুখস্থ করিয়ে দিতেন ও যোসে সে এই দোয়া পড়তে হয় এইভাবে আমরা মুখস্থ করেছি তখন বলেছি আল্লাহুম্মা জাল্লমিনা তাওয়াবিন ওয়া জাল্লমিনা লুতাতাহিরিন অথচ বুখারী মুসলিমের হাদিস আল্লাহর নবী বলছেন কেউ যদি অজু শেষে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদাউ লা শারিকা বলে তাহলে জান্নাতের সব দরজা খোলা এরপর আপনি যায় নামাজে আসবেন জায়নামাজে নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না অজু শেষ করেছেন দোয়া শেষ মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না সর্বপ্রথম শব্দ হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা বলার প্রমাণ নেই আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় প্রথম জমিনটা একটা ছোট ফুটবল দ্বিতীয় জমিনটা তার চেয়ে বড় তৃতীয় জমিনটা তার চেয়ে বড় চতুর্থটা তার চেয়ে বড় সপ্তম জমিনটা তার চেয়ে বড় সব জায়গাতে আছে তারপর অষ্টমটা হলো আকাশ চতুর্দিকে আছে তারপরে নবম তারপরে ষোলোতম আকাশটা হলো সব আছে তারপরে একটা সাগর আছে তারপরে বারো জন আটজন ফেরেশতা আছে তারপরে ফেরেস্তার উপরে আর্সটা আছে আর্সের উপরে আল্লাহ আছেন আর্সটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো বড় হলেন আল্লাহ তাহলে আল্লাহ কত বড় সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ আল্লাহ আল্লাহ আদিসের লোকের আল্লাহ মোহাম্মদ আল্লাহ একসাথে এক জিনিস আর আল্লাহ এক জিনিস দুটো এক হলো কি করে

এই লালবাতি দিয়ে দিয়েছে লালবাতি জ্বলে উঠেছে এখন আর শলা আদায় করা যাবে না লাল বাতি কত সব জাহেলিয়াত আপনি মসজিদের ভিতরে ওটা কি কি বলছে ও যে ইয়ে সূত্রাসূত্রা মসজিদের ভিতরে সূত্রা দিয়ে ভর্তি কাট এটাও জাহেলিয়াত খালি যদি মসজিদ সংক্রান্ত জা দেখেন তো দেখবেন একটা ছোট বই হয়ে যাবে ইবাদতের জায়গাতে লাশকে রেখে একবারে এমাম আপনার এই চেয়ারম্যান মেম্বার বক্তব্য মেরে চলে যাচ্ছে জাহেলিয়ত সব জায়গাতে জাহেলের ঢোকা আছে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ আকবর ডান হাতকে বাম হাতের কবজির উপরে রেখে বা বাহুর উপরে রেখে বুকের উপরে রাখলেন তারপরে সানা আল্লাহুমা বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'তা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব হে আল্লাহ তুমি আমার পাপকে অত দূরত্ব রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ পূর্ব থেকে পশ্চিম লক্ষ হাজারো কিলোমিটার দূরে আছে তুমি তেমনি আমার থেকে আমার পাপকে এত দূরত্বে রাখো আল্লাহ আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মকসিল খাতা জল বারাদ হে আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও

সোজা সরল সঠিক পথ দেখাও সরাতাল্লাযীনা আমতা আলাইহিম ওদের পথ তুমি দেখাবা যাদের অনুগ্রহ করেছো যাদের উপরে যাদের তাদের পথ দেখাও গায়রিল মাগযুবি আলাইহিম ওয়াল দাল্লিন ওদের পথ দেখায় না যাদের প্রতি অভিশাপ যাদের প্রতি তুমি অসন্তুষ্ট যারা অভিশপ্ত যারা ভ্রান্ত পথভ্রষ্ট ওদের পথ তুমি দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা তুমি কবুল করো সূরা ফাতেহ কিন্তু ব্যক্তিগত দুআ দুয়ার জগতে এত দামি দোয়া পৃথিবীতে নেই যার জন্য এমাম থাকলেও সুরা পড়বে মুক্কাদি হলেও পড়বে জামাতে হলেও পড়বে একাই হলেও পড়বে কেরাত জোরে হলেও পড়বে ধীরে হলেও পড়বে সব সময় ঈশ্বর ফাতেহা পড়বে সুরা ফাতেহা পড়তে বাধ্য এই জন্য ঈশ্বরা ফাতেহা সব রেখাতে আসে বারবার আসে সব রেখাতে আসে অন্য ঈশ্বর বারবার আসে ব্যতিক্রম দোয়া আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহর প্রশংসা করা লাগে প্রশংসা করলে তিনি খুশি হন আলহামদুলিল্লাহ প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের এক দুই আর রহমানের রাহ তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক আহমের তিনি বিচার দিনের মালিক ইয়া কানা বলে তোমার ইবাদত করি তোমারই তো ইবাদত করি কানাস্তাইন তোমারই কাছে তো সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে ফুরফুরায় আসো আবুল আল্লাহ মহদুদি বলছেন যে রাজপথে আসো নির্বাচন করে তো তাহলে আমি কোন পথে যাই আমি কোন পথে যাই এ সুরাতল বস তুমি আমাকে সহজ সরল সোজা পথ দেখাও গাইরির মধ্যে আনে মূলক দল যেই পথের প্রতি তুমি অসন্তুষ্ট যাদের প্রতি তুমি অভিশাপ করেছ যারা পথ ভ্রষ্ট ওদের পথ দেখায় না ওরা ইহুদি ওরা খ্রিস্টান দীর্ঘ সময় ধরে যে দোয়া করলাম এটা তুমি কবুল করো যে কোনো একটা সুরা বিসমিন রহমান রাহিম পরম দাতা দৈলন আরম্ভ করছি বলুন আল্লাহ আল্লাহ সমাদ তিনি নিরাপক্ষ মুখাপেক্ষীহীন সমাদের আজকে ব্যাখ্যা শুনছিলাম ব্যাখ্যা থেকে হতে হবে তারপরেও পূর্ণ অর্থ হবে না আল্লাহ হলেন নিরাপক্ষ মুখাপেক্ষীহীন তার সাথে আর করতে হবে পৃথিবীর সব কিছু কার মুখাপেক্ষী আল্লাহর তাহলে একটা মোটামুটি অর্থ করা যাবে আজকে বুঝতে পারলাম দুই দিক থেকে অর্থ করলে এটা একটা পূর্ণতায় যেতে পারে আল্লাহ সমাধ আল্লাহ নিরাপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি কাউকে জন্ম দেননি আলামীউল তিনি কারো থেকে জন্ম নেননি অলাম এখন আল্লাহ কোপনাহাত তার সমকক্ষ কেউ নেই আল্লাহ আকবার হাতটি ওইভাবে উঠাবেন ওই পর্যন্ত যেভাবে উঠিয়েছিলেন তারপরে আপনি চলেন রুকুতে যাই রুকুতে গিয়ে হাত দুটি রডের মতো সোজা থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি হাদিস পিঠে লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে আপনি বলবেন শুভানুরববেলা আছেন উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একবার দুবার নয় তিনবার পাঁচবার দশবার বার এক হাদিসও ঠিক নয় যে যা পারে অনেক দোয়া আছে সেগুলো আপনি বলেন সুবহানা কান্দহ রব্বনা হবে আমদ কান্দহ বলেলি হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো সুরবহুল পুদ্দ সোন রবুল মলাইকত রূপ এ দু আপনি পড়তে পারেন একাধিকবার তারপরে চলেন

সাতানব্বই সাল থেকে নে এ যাবত ছাব্বিশ বছর থেকে আমরা যা তদন্ত করেছি তাতে রুকু থেকে উঠে পুনরায় হাত বুকে বাঁধতে হবে এর প্রমাণ পেশ করতে পারিনি যারা অরিজিনাল আরবি তাদের মধ্যে যিনি আলবানী রাসের আলবানি আলবানী পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যান উনি এটাকে নিকৃষ্ট বেদাত বলেছেন পুনরায় হাত বাঁধা অনেকে যে দেখছি দেখছি দেখেন ওটা একটা ইজতেহাদ পাওয়া যায় না এ কথাই ঠিক আর যেটা বলেছেন যে রুকু থেকে উঠে মানুষ যখন দাঁড়াবে তখন সব জোরকে শশ স্থানে যেতে হবে আমি যদি হাত ছেড়ে দিই তাহলে কোনোর জোরটা স্থানে যাবে আর যদি আবার আমি হাত বাঁধি তাহলে জোরের জোড়ের মুখটা ফাঁকা হয়ে গেছে কথা বুঝতে পারেননি আর যদি ছেড়ে দিই তাহলে দুই জোরের মাথা কোথায় চলে গেছে শশয় স্থানে চলে গেছে ছেড়েই দিতে হবে এটাই ঠিক তারপরে চলেন যাই সিজদাই সিঁচদাই যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা তার একটা হল এই হাত দুটি আঙুলি জমা করে কানের পাশে রাখবেন কোনো এভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে জরুরি কথা যে সিজদাই যাওয়ার সময়তে সমাতে গায়ে যে কাপড় চুপড় আছে চুল সব কিছুই যাই সিজদাই যার করে নাল রসুল বলছেন যে তোমরা চুলকে জড়িয়ে নিও না কাপড় জড়িয়ে নিও না আপনার সলাতের শুরুতেই হাত যদি জড়ানো থাকে তাহলে খুলে দিতে হবে প্যান্ট পাঞ্জাবা উপরের দিকে জড়াতে হবে নিচের দিকে নয় নিচের দিকে জড়ানো কেটে ফেলতে হবে ওই চুল বাঁধা থাকলে খুলে ভালো খোপা বাঁধার চেয়ে যখন আপনি সিজদায় যাবেন এতদিন যেভাবে যাচ্ছিলেন তার চেয়ে আর দশ আঙ্গুল মাথাটা কপালটা আগিয়ে রাখবেন যাতে করে পিঠের লম্বা হাটটা সোজা হয়ে যায় রাসুল সাল সাল্লাম বলছেন আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক কপাল দুইটা মিলে একটা নাকও লেগে থাকবে কপালও লেগে থাকবে নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই নাক কপাল দুই মিলে এক এই দুই হাত এই হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গন এ হলো সাত এই সাতটা অঙ্গের ওপরে সিজদা করতে হবে জরুরি যে সিজদা করে আপনি গাও চুলকাবেন না সিজদা অবস্থায় যদি গাও চুলকান হাত উঠান তাহলে এবার কয়টা মাটিতে লেগে আছে ছয়টা যদি এক পা দিয়ে আর এক পা চুলকান তাহলে ছয়টা একটাও করা যাবে না এখন করলে পরে করতে হবে আপনি সিজদা বলবেন শুভানুরব বেলা আলা মুচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে আরো যত দুয়া আপনার মুখস্থ আছে হাদিসের দুয়া আপনি বলার চেষ্টা করেন সিজদায় দুয়া কবুল হয় বলতে থাকেন উঠে আসেন আল্লাহ মগফিরিলি ও রাহামনি ও অদিনী অফিনি ও নেই আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ তুমি আমাকে খেতে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো দুই শিশুদের মাঝে অনেক দোয়া আছে তার আর একটা আছে ওরা বিঘ্রিলি ওরা বিঘ্রেলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো একাধিকবার আবার শিশ দেয় যান শিষ দেয় এভাবে থেকে যান রসুল সাল্লাহ সাল্লাম বলছেন সাহাবি যা বলছেন তাতে রসুল সাল্লাহ সাল্লামের সলাতে রুকু সিজদে মাখালাল কেয়ামে অল কৌদে আত্মাহতোর বৈঠক আর দাঁড়িয়ে থাকার বৈঠক এ ব্যতীত সবই সমান যতটুকু সিঁচদাই থেকেছে উঠে ততটুকু থাকবে যতটুকু রুকুতে থেকেছে রুকু থেকে উঠে ততটুকু থাকবে দুই সিজদার মাঝে বিরতি রাখবে ততটুকু সবাই প্রায় সমান সমান তার মানে সিজদা থেকে উঠে আপনি বসে থাকেন আবার চট করে সিজদে চলে গেলে এই শলাপ কবুল হবে না যেই পরিমাণ থেকে থেকেছেন কাছাকাছি ওই পরিমাণে উঠে বসে থাকবেন তাহলে আপনার শলাপ কবুল হবে তাহলে রাসুলের পদ্ধতিতে হবে তাছাড়া পদ্ধতিতে হবে না আপনি এইভাবে আরেক এক পড়েন যদি আত্মঘাতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় সালাম চার রেখাতে হয় সালাম তিন রেখাতে হয় সালাম দুই রেখাতে হয় সালাম এক রেখাতে হয় সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন চার রেখাতে সালাম জোহরা সরেসা, তিন রেখাতে সালাম মাগরেব দুই রেখাতে সালাম ফজর এক রেখাতে সালাম বৃতুল এসব জায়গাতে যখনই আপনি সালামের বৈঠক হিসাবে বসবেন তখন বাম পা ডান দিকে বের করে দিবেন পিছনের উপরে নিতম্বের উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন পাশে আর বসে থাকবেন মাটির উপরে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা করবেন আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা চেপে ধরবেন এভাবে চেপে ধরে তার তারপরের আঙ্গুলের নখের ওপরে বৃদ্ধাঙ্গুলের মাথাটা রাখবেন এভাবে গোলাকার করে এই আঙ্গুলটা তর্জনী আঙ্গুলটা অবিরাম নড়াতে থাকবেন

সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মহুদ নাই সাক্ষ্য দিচ্ছি হে আল্লাহ তুমি মোহাম্মদাল্লাম ও তার বংশ প্রতি শান্তি অবতীর্ণ করো যেমন ইব্রাহিম ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছিল তুমি প্রশংসা তুমি জ্ঞানী আল্লাহম কেনা ভারত ইব্রাহিম ইবাহিম হে আল্লাহ তুমি মোহাম্মদাল্লাম ও তার বংশ বংশধর প্রতি বরকত নাজিল করো যেমন বলবো তুমি ইব্রাহিম আলাইসাল্লাম ও তার বংশ বংশধরের প্রতি বরকত নাজিল করেছো তুই প্রশংসা তুমি জ্ঞানী এরপরে আপনার ইচ্ছা মতো দোয়া তার মধ্যে একটা দোয়া মাসুরা আল্লাহ ইন্নি দলন্ত নফসি দুলমন কাসিরা ফাক ফিরেলি মাগ ফেরাতা মিনিন্দে ওর হামনি ইন্না রাহিম হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে তুমি যদি ক্ষমা না করো তুমি যদি দয়া না করো কে ক্ষমা কে দয়া করবে আল্লাহ ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি জাহান্নামের শাস্তি থেকে

আরও কিছু দোয়া আছে মুখস্থ কোরআন এবং হাদিসের সব বলার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই হলো সংক্ষিপ্ত সলাপ এখন যা হবে তা জিকির